Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতন আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। আজকের ডিজাইনটি Saraswati Puja স্পেশাল। তো দেখুন যে আপনাদের এই ডিজাইনটি কেমন লাগে। আসলে প্রত্যেকদিন একই রকম ক্লেয়ের কাজ দেখতে দেখতে বা jewellery বানানোর making কাজ দেখতে দেখতে ব্যাপারটা একটু একঘেয়ে হয়ে যায়, একটু বোরিং লাগে। কিন্তু ওই যে বলে না, শেখার কোনো শেষ নেই, ঠিক তেমনই প্রত্যেকটা design যেহেতু প্রত্যেকদিন আমি আলাদা আলাদাভাবে দেখাই এবং একই রকম কাজ করলেও প্রত্যেকটার প্রসেস যেহেতু আলাদা হয়, তাই ডিজাইনগুলোকে শেখার জন্য আপনাদেরকে প্রত্যেকদিন একঘেয়ে লাগলেও কাজগুলোর মধ্যে নিজেদের আনন্দটাকে খুঁজে বার করতে হবে। ওই যে বলে না, শেখার কোনো শেষ নেই, ব্যাপারটা ঠিক সেই রকম। একটা বইয়ের পাতাকে যেমন পড়লে পারে পরের পর পৃষ্ঠা শেষ করলেও যেমন বইটা শেষ হয়ে গেলেও পরবর্তী আর একটা বই একই রকম প্রসেসে চলতে থাকে। বইয়ে যেমন পাতা শেষ হয় না, ঠিক সেই রকমভাবে শেখারও কিন্তু শেষ হয়ে ওঠে না। একই রকমভাবে আমরা এরকম হাতে তৈরি গয়নার ডিজাইনেরও শেষ নেই। প্রত্যেকেই এত এত কাজ করছি, কিন্তু প্রত্যেকের design আলাদা আলাদা। প্রত্যেকে যেহেতু নিজের নিজের ভাবনা থেকে জিনিসগুলো আমরা বানিয়ে থাকি, তাই প্রত্যেকের কাজকেই আমরা কিন্তু প্রত্যেকের থেকে আলাদা করে বুঝতে পারি বা তার কাজকে তার মতন ভাবে কিন্তু আমরা আলাদা করে দেখি। তাই সবসময় সেই প্রসেসটাকে বা সেই জিনিসটাকে অ্যাচিভ করার জন্য আমাদেরকে কিন্তু পরপর শিখে যেতেই হবে আর প্র্যাকটিসটা করে যেতেই হবে। কি বলেন আপনারা? যাই হোক, চলুন এবার একটু ভিডিওটা ডিটেলসে আলোচনা করা যাক। ক্লে সমপরিমাণ মিশিয়ে নিয়ে কিন্তু আমি কাজটা করছি। অনেকেই আমাকে কমেন্ট করছেন এই ক্লে এর ব্যাপারটা বুঝতে পারছেন না, অনেকেই জানতে চাইছেন আমি ক্লেটা কিভাবে বানাই বা কোথায় থেকে পাই। এই ক্লেটা কিন্তু আমি বানাই না, এটা কিন্তু দোকান থেকেই পাওয়া যায়। আপনারা যে কোনো আপনাদের স্টেশনারি স্টোর থেকে কিন্তু এটা পেয়ে যাবেন আপনাদের লোকাল মার্কেটে। আদারওয়াইজ আপনারা যে কোনো ওয়েবসাইট থেকেও, অনলাইন ওয়েবসাইট যেগুলো আছে যেখান থেকে আমরা অনলাইন শপিং করি, সেখানে করে যেই ক্লে আর্টটা আমি প্রথমে ছবি দিই সেটা সার্চ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো সাধারণত এয়ারটাইট ক্লে, তাই আপনারা যদি এয়ারটাইট ক্লে বলেও সার্চ করে থাকেন তাহলেও কিন্তু আপনারা এই ক্লেগুলো অনলাইন থেকে পারচেস করে নিতে পারবেন। তাই আমার মনে হয় না আপনারা কিন্তু পারচেস করতে কোনো অসুবিধা হবে এই ক্লেগুলো। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে এখানে যে প্রসেসটা দেখাচ্ছি, এই প্রসেসটা নিশ্চয়ই মনে আছে, তবে এখানে যে ব্লকটা দেখালাম এই ব্লকটা কিন্তু আলাদা। হ্যাঁ, এরকম অনেকগুলো ব্লক আমি কিনে রেখেছি, এগুলোও কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়া থ্রু কিন্তু পেয়ে যাবেন। আপনারা চাইলে সোশ্যাল মিডিয়া থেকে ব্লক প্রিন্টেড যেই কাপড়ে যে ব্লক প্রিন্টগুলো করা হয় সেই রকম সার্চ করলেই কিন্তু আপনারা এই ধরনের জিনিসগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কিনতে পারেন। আসলে এই নতুন নতুন design ক্রিয়েট করার জন্য আমাদেরকে অনেক রকম কিছু জিনিস যেগুলো সহজে পাওয়া যায় না বা নিজের মাথা খাটিয়ে এরকম টুকটাক জিনিস জোগাড় করে রাখতে হয়, যেগুলো দিয়ে আমরা নতুন নতুন design ক্রিয়েট করে উঠতে পারি এবং সুন্দরভাবে কিন্তু জিনিসগুলো বানিয়ে রাখতে পারি।
যাই হোক, আমার এই ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি দীর্ঘ বসে থাকি। তারপরে যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে যদি আরও ভালো ভালো কিছু কাজ দেখাতে পারি, সেগুলো দেখে হয়তো আপনারাও কিছু শিখতে পারবেন বা ইন্সপায়ার হয়ে নিজেরাও কিছু সুন্দর সুন্দর জিনিস বানাতে পারবেন। এখন আমি একটি পদ্ম ফুল দেখাচ্ছি। পদ্ম ফুলটা আমি এর আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি, তবে এই পদ্ম ফুলটা একটু অন্যরকম করেছি। এখানে পাঁচটা পাপড়ি দিয়েছি, আর লাস্টের যে পাপড়িটা, সেই পাপড়িটাকে একটু চ্যাপটা করে বানিয়ে সেটাকে কিন্তু আমি তল দিক থেকে বসিয়ে ওপর দিকটা ছেড়ে দিয়েছি। যদিও ভিডিওতে সেই ক্লিপটি উঠেনি, জানি না কি করে ভিডিওটার ক্লিপটা ডিলিট হয়ে গিয়েছে। যাই হোক, আশা করি বলে বোঝাতে পেরেছি। এরকমভাবে কিন্তু পদ্ম ফুলটা বানানো কমপ্লিট করেছি। হাঁসটাকে একটু ভালোভাবে ড্রাই করে নেবেন, কারণ ড্রাই না করলে এখানে বসাতে গিয়ে কিন্তু হাঁসের শেপটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই একটু ভালোভাবে ড্রাই করে নেওয়ার পরে কিন্তু এটাকে বসাবেন। তারপরে পদ্ম ফুলটাকে বসিয়ে দিলাম। এখানে আমি একটু ফেভিকল গ্লু ইউজ করছি, আপনারা অবশ্যই ফেভিকল গ্লু ইউজ করবেন, তাহলে খুব ভালোভাবে জিনিসটা লেগে থাকবে। তারপরে একটা পদ্ম ফুলের আমি ডাঁটাও কিন্তু বানিয়ে নিলাম। তারপরে পদ্ম ফুলের পাতা বানাচ্ছি। পাতা বানানোর প্রসেসটাও খুব সহজ, আমি আঙুল দিয়ে চেপে চেপে করলাম, তাহলে জিনিসটা একটু বেশি ভালো হয়। তারপরে কিছু আঁকিবুকি করে নিয়ে কিন্তু জিনিসটাকে কমপ্লিট করে নিয়ে বসিয়ে নেব। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। কালারটা করে উঠতে পারিনি, বুঝতেই পারছেন অনেকটা প্রসেসের পরে ভিডিওটা হয়েছে, তাই আর দুটো কাজ একসাথে করে উঠতে পারিনি। অন্য কোনো দিন কালারিং এর ভিডিওটা না হয় নিয়ে আসবো। আর এরপরে এখানে আমি একটা হাঁসুলির মতন করেছি। এই প্রসেসটা আমি আমার অন্য jewellery ভিডিওতে দেখিয়েছি, আপনারা চাইলে আমার সেই jewellery ভিডিওটা একবার দেখে এসে জিনিসটা ভালোভাবে শিখে নিতে পারেন। এখানে ভিডিওটা আমি পুরোটা দেখাইনি। যাই হোক, আজকের এই design টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও দিয়ে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।